কম বাজেট বেশি বাজেটের সব ধরনের গরু আছে।
হাজার দুটে।
দুটো এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
বিপজ্জনক বিপজ্জনক দর্শক, কিরকম যাচ্ছে মনে হচ্ছে ড্যাম না?
বাজার বাড়ির থেকে ড্যাম।
আল্লাহ, ঘর থেকে বের হয়ে গেল দেখুন ছোট আল্লাহ, দেখুন
ছাড় দেন না, ওই ইয়ের সাথে বানবেন নাকি?
আস্তে আস্তে যাই। দুই হাজার পঁচিশ
দর্শক এই গরু কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে।
কিন্তু
দর্শক
অনেক হৃষ্টপুষ্ট হয়। আর গরু পালনের এ টু জেড
দর্শক আজকে আরেকটি বাড়িতে যাচ্ছি, প্রান্তিক খামারির বাড়িতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ভালো না? এখান থেকে গরু নেবেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিছেন?
চব্বিশটা।
চব্বিশটা। হ্যাঁ,
চব্বিশটা নিয়েছেন অলরেডি, একটা অলরেডি দুইটা অলরেডি বের করছেন, আরো কালেকশনে রয়েছে তাই না?
খালি বাইর করবো আর নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই ব্যস্ততা দেখি আপনারা। তো দর্শক এ বাড়ি থেকে গরু বাড়ি করা হবে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদ উপলক্ষে।
এটা এটা কি বানাইছেন?
যেহেতু শক্তিশালী মজবুত গরু লাঠি বাইরে বানানো হচ্ছে।
লাঠি লাঠি মানে যাতে আক্রমণ না করতে পারে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, পূর্ব প্রস্তুতি হিসেবে লাঠি বানানো হইলো যাতে ওটা কিন্তু অনেক
আহ আসলে অনেক বড় গরু, এই অঞ্চলের ভিতরে, এই গ্রামের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় এবং সুদাম দেহের অধিকারী সেই গরুটা বের করা হবে। আসলে কতটা বড় এবং কত সাইজের এবং কত টাকা বিক্রি করা হলো। তো দর্শক আমরা সরাসরি যাচ্ছি খামারির বাড়িতে। তো গরু এখন বাদাই করা হবে।
পালন করা হয়েছে সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কাঙ্ক্ষিত গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই গরু গ্রামের ভিতরে খুবই হৃষ্টপুষ্ট করা হয়েছে।
হ্যাঁ,
আমরা যাবো আমরা। তো দর্শক ঈদ কালেকশন বের করা হচ্ছে দুটি ষাঁড় গরু। এই বাড়ি থেকে দুটি ষাঁড় গরু নেওয়া হয়েছে।
একটা নিয়ে বাঁধেন।
একটা নিয়ে নিয়ে বান্ধেন, বান্ধেন তারপরে আবার একটা নেন।
হ্যাঁ,
দর্শক বাইর করা হচ্ছে, দেখুন বাদাই কাজ চলছে। কিভাবে বের হয়, কিভাবে বাদাই করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন। দুটি ষাঁড় গরু নেওয়া হয়েছে, কত টাকা দা নেওয়া হয়েছে এবং কিভাবে গরু বাইর করা হয়। দুই হাজার পঁচিশ ঈদ কালেকশনের সেরা গরু।
পনেরো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, আপনি এই দুটি গরু আপনি বিক্রি করছেন, কতদিন পালন করছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আঠারো মাস।
আঠারো মাস।
হ্যাঁ,
এটা কিনা ছিল না বাড়ির?
কিনা
কিনা। কত টাকা দিয়ে কিনছিলেন একটা গরু?
এক লক্ষ বিশ হাজার দুটে।
দুটো এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
তো কুরবানি ঈদ উপলক্ষে বিক্রি করে দিলেন, কত টাকা বিক্রি করলেন?
জি, তিন লক্ষ পনেরো হাজার
তিন লক্ষ পনেরো হাজার দুইটা।
দুটে।
তো বর্তমানে আসলে বাজার কিরকম যাচ্ছে মনে হচ্ছে?
বাজার বাড়ির থেকে ড্যাম।
ড্যাম না?
ধন্যবাদ।
দেখুন গরু দুটো
তো দর্শক বের হচ্ছে সুদাম দেহের অধিকারী, সমস্যা নাই।
আজা দুই হাজার পঁচিশ গরুগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে।
এই যে গরু বের হবে এখন দর্শক, আপনাদের দেখাচ্ছি সরাসরি। আসলে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদ উপলক্ষে যে গরুগুলো পালন করা হয়েছিল সেই গরু অবশেষে বিক্রি করা হয়েছে।
অবশেষে গোটা
তো দেখুন এই প্রথম ফার্স্ট বের হচ্ছে।
বের করা হচ্ছে। মাশাআল্লাহ, ঘর থেকে বের হয়ে গেল। দেখুন সুটাম দেহ সেই অধিকারী সেই গরুটা, সুটাম দেহ
বিপজ্জনক বিপজ্জনক দর্শক, আমরা আতঙ্কে রয়েছি দর্শক, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেই অধিকারী। দেখুন দেখুন দেখুন, অনেক আতঙ্কের মধ্যে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
মাশাআল্লাহ, দেখুন, থাকবেন না, আস্তে আস্তে যাই।
ছাড় দেন না, ওই ইয়ের সাথে বানবেন নাকি?
দুই হাজার পঁচিশ উপলক্ষে সেই
দর্শক এই গরু কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে, একদম আহত হওয়ার সিস্টেম।
তাকে কিন্তু আহত হয়ে গেল দর্শক। দেখুন দর্শক, মাশাআল্লাহ,
দর্শক আসলে দেশি গরু লাফালাফি ফালাফালি করে, সাবধানতা অর্জন করে আমাদেরকে গরু কিন্তু খেয়াল করে বের করতে হবে। দর্শক
অনেক হৃষ্টপুষ্ট।
আমরা যে ভিডিও ধারণ করতে আসি আসলে খুবই আতঙ্কে থাকি যে গ্রাম থেকে গরুগুলো বের হয়, আহত করার মতো সিস্টেম হয়ে যায়।
ওই প্যাঁচ দেন, প্যাঁচ দেন, প্যাঁচ দেন, ওই আগে
একসাথে পাঁচ থেকে ছয় জন গরু, ছয়জন লোক কিন্তু গরুটাকে নিয়ন্ত্রণ করার জন্য আসছে। দর্শক বাগানের ভিতরে ঢুকে গেছে, তো পাঁচ থেকে ছয় জনের বেশি হবে আর কি গরুটা নিয়ন্ত্রণ করতেছেন। এই প্রথম বের করা হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে এক দুটি গরু কেনা হয়েছে, তো আরেকটি গরু রয়েছে। মাছ দুটো নামাই দাও।
মানুষ নাই, মানুষ
দর্শক আসলেই দেশি গরু লাফালাফি ফালাফালি করে, সাবধানতা অর্জন করে আমাদের খেয়াল করে গরুগুলো বের করতে হবে। যেহেতু প্রথম ঢোকানো হয়েছিল গরু ঘরের ভিতরে এবং আজকে ফার্স্ট প্রথম বের করা হলো ঘরের বাহির থেকে। ঈদ উপলক্ষে বিক্রি করে দিয়েছে অলরেডি দুটি ষাঁড় গরু। সুদামদেহের অধিকারী এই গ্রামের ভিতরে এই পাড়া মহল্লার মধ্যে সেরা গরু। হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিশাল বিশাল সাইজের গরু আছে, তো আমাদের অঞ্চলের ভিতরে এই সাইজের গরুগুলো বেশি পাওয়া যায়। কম বাজেট বেশি বাজেটের সব ধরনের গরু আছে। আবারও বের করা হয়েছে, তো নিয়ে যাচ্ছে। আসলে খুবই কষ্টকর বিষয়, একসাথে পাঁচ থেকে ছয় জন লোক কিন্তু এখানে গরুটা নেওয়ার জন্য ছুটছে।
মাশাআল্লাহ, দেখুন দেখুন দেখুন
তো দড়িগুলো মজবুত করে বাধাই করা হয়েছে, তবু হতাশ
দেখুন, চলে দুই হাজার পঁচিশ উপলক্ষে সেই কাঙ্ক্ষিত সেই গরুটা।
গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই অঞ্চল থেকে অনেক গরু নেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে। এই গরুগুলো কিভাবে মোটা তাজা করা হয়েছে, কি সেই খাদ্য কতদিন পালন করা হয়েছে, কত টাকাতে কিনা হয়েছে, এ টু জেড তথ্যর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং অবশেষে লালন পালন করার পরে বিক্রি করা হয়ে গেছে। গরুটি নিয়ে যাচ্ছে, দুটি গরু নিয়ে যাচ্ছে এখান থেকে, এই খামারিদের বাড়ি থেকে। তো আপনাদের দেখাচ্ছি, আসলে এনারা খুবই দক্ষ লোক।
মাশাআল্লাহ, কত সুন্দর একটি গরু দেখুন। দুই হাজার পঁচিশ উপলক্ষে গরুগুলো সে বিক্রি করা হলো।
আমরা নিয়ে যাচ্ছি।
আমাদের সেই অধিকাংশ সেই গরুটা এটা নিয়ে যেতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। মোটামুটি পাঁচ সাতটা লোক একটা গরুর পিছনে খাটতেছে, তবু কিন্তু গরুটা সামলানো যাচ্ছে না। কিন্তু না সেই বস্তাদের একটু
আমরা দড়ি দড়ি একটা ঠিক আছে।
দর্শক গ্রামের ভিতর দিয়ে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে নিয়ে যাচ্ছে এই গ্রামের ভিতরে সেরা গরু ঈদ কালেকশনের সুদাম দেহের অধিকারী বিশাল সাইজের একটি ষাঁড় গরু।
কেমন অধিকারী
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন একদম কিন্তু মাংস লাগার কোনো আর কোনো জায়গায় নেই, পরিপূর্ণভাবে একটি গরু যেভাবে মাংস লাগে দেখুন দর্শক সেইভাবে কিন্তু লাগছে।
একটু হালকা দৌড় দিলে ঠ্যাংটা
আমরা গ্রামের ভিতর দিয়ে পাড়া মহল্লা দিয়ে ছুটে চলছি। তো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের যে উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিদের যে গরু পালন করে থাকে সঠিক তথ্য এবং সঠিক কথাগুলো এবং ভিডিওর মাধ্যমে আপনাদের দেখায়।
ছোট দড়ি হয়েছে না, এখান দড়ি লম্বা হয় না।
আমরা দিকে একটা ফিরে নিলাম।
দর্শক আমরা প্রায় চলে আসছি গাড়ির কাছাকাছি।
পরিপূর্ণভাবে মাংস লাগছে
তো দেখেন এই সেই জায়গা, যে জায়গায় আমরা দেখেই থাকি যে এই অঞ্চল থেকে, এই নদী অঞ্চল থেকে, তিস্তাবর্তী এলাকা থেকে গরুগুলো নেয় এবং এখানে অনেক গরু পালন করে নাইনটি নাইন পার্সেন্ট পরিবারে।
মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরুগুলোকে কুরবানি করা হবে। আপনারা সকলেই দোয়া করবেন ব্যবসা ভাইদের জন্য, ব্যাপারী ভাইদের জন্য ব্যবসা যেন ভালো হয়
তো নিয়ে যাচ্ছে
ভালো হয়। হ্যাঁ,
সে কথা অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য। এবং আপনারা যদি গরু সুন্দর সুন্দর গরু কিনতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আইজে দে রে, চার বছর আগ থেকে চলে। আয় হয় করে যায়।
দুইটা চ্যানেল। দর্শক আমরা প্রায় গাড়ির কাছে চলে আসছি, এখন গাড়িতে তোলা হবে। তো কিভাবে তোলা হয়, কোন কৌশলে, কোন টেকনিকে আপনাদের দেখাবো।
গরুটা অবশেষে সেই কাঙ্ক্ষিত
তো মাশাআল্লাহ অসাধারণ একটি গরু
গাড়িতে কিভাবে তোলা হয় আপনারা একটু লক্ষ্য রাখবেন, কোন কৌশলে কিভাবে করতে হয় আর গরু পালনের এ টু জেড তথ্য আপনারা জানতে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করবেন।
সরাসরি তুলে নিচ্ছে। আসলে
আমাদের চ্যানেলে
অবশেষে তোলা শেষ। হ্যাঁ, গরুটা অনায়াসে উঠানো হলো। অনেক গরু ভেজাল করে, ঝামেলা করে।
সহজে মোটা করতে পারবেন। কি খাদ্য, কি কেমন খাদ্য রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
এই
এই সেই গরুটা
তো দর্শক, এই অঞ্চল থেকে অনেক গরু কেনা হয়েছে, তো এখন তিনটা উঠানো হলো। এক এক করে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন। তো কুরবানি ঈদ উপলক্ষে আসলে সারা যাচ্ছে আমাদের এই অঞ্চলে। গত বছর এই জায়গা থেকে, এই অঞ্চল থেকে ঢাকা, টাঙ্গাইল, নোয়াখালী, ফেনী বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসতো, দূরের ব্যাপারীরা। তারা কিন্তু এই অঞ্চল থেকে ট্রাকে ট্রাকে গরু নিয়ে যেত। এবছরে কিন্তু তাদের দেখা যাচ্ছে না, কেননা রাস্তাঘাটে আতঙ্কে রয়েছে, ভয় বিরাজ করতেছে, তাই আসতেছে না। এবং দেশের পরিস্থিতি হিসাবে দূরের ব্যাপারীরা আসতেছে না। তো আমরা আপনাদের দেখাচ্ছি, এটা আমাদেরই বিবেকের ভিতরেই আর কি, দূর দূরান্ত থেকে আসছে গোলজার ভাই। উনি কিন্তু গরুগুলো ক্রয় করেছে, সংগ্রহ করেছে। এবছরে দশ থেকে পনেরো হাজার টাকার মতো গরু প্রতি কম,
এগুলো গরু সব আমাদের।
তোমাদের গরু না?
হ্যাঁ,
কিরকম এলাকায় কিরকম গরু রয়েছে?
দশ থেকে পনেরো হাজার টাকার মতো গরু প্রতি কম।
এর সাথেও ভালো উন্নত মানের গরু হয়েছে।
আচ্ছা, কিরকম খাবার দেওয়ার আগে কতদিন খাবার খাওয়াইতে হয়?
এটা দেখা গেল যে আমি বিক্রি করার আগে মনে হয় যে চার পাঁচ মাস আগে থেকে ভালো খাবার ধরনের খাবার হ্যাঁ হ্যাঁ খাওয়াতে হয়, মোটা তাজা করা হয়।
মানে সুষম জাতীয়, মানে আমিষ জাতীয় খাবার খাওয়াইতে হয়, যে খাদ্যের মাধ্যমে অতি সহজে মোটা তাজা হয়, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো খরচ মোটামুটি ভালো খরচ হয়।
মাশাআল্লাহ, ভালো ভালো ব্যবসা করা যায়, তাই না?
তো দর্শক, আমাদের গ্রামগঞ্জের যে গরু কেনা বেচা চলছে ঈদ উপলক্ষে, এবং সর্বশেষের আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ভালো সঠিক তথ্য পরামর্শ এবং সেগুলো পেতে আমাদের চ্যানেলে বেল নোটিফিকেশন অল করে পাশে থাকবেন।
আমাদের আসি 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 আপনার সাথে আসি। দর্শক, এই এই ধরনের গরু এই ধরনের গরু মোটা তাজা করতে চান, দেখে আসি অন্য গরুগুলো আসলে কিভাবে কালেকশন।
সকলকে ধন্যবাদ।